নেইমারের থেকে ভয়ঙ্কর ফুটবলার হবে থিয়াগো আলমেদা। নেইমারকে ফলো করেন অবশ্য। ৮ জনকে কাটিয়ে thiago আলমেদার গোল আর্জেন্টিনাকে জেতালেন, যা দেখে একই বললেন লিওনেল মেসি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপ বাছাই পর্বে আজকে আর্জেন্টিনার ম্যাচ ছিল উরুগুয়ের বিপক্ষে, যেখানে একাদশে ছিলেন না লিওনেল মেসি। শুরু থেকেই তার উপর প্রভাব পড়েছিল আর্জেন্টিনা দলের উপর। ২৮ মিনিটে আত্মঘাতী গোলের দেখা পেতে পারত আর্জেন্টিনা, বাঁচিয়ে দিলেন এমিলিয়ানো মার্টিনেজ। প্রথমার্ধে একে একে গোল শূন্য সমতা, দ্বিতীয় অর্ধেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। ম্যাচের বয়স যখন ৬৮ মিনিট, তখনই ৭-৮ জনকে কাটিয়ে গোল করলেন থিয়াগো আলমেদা। প্রায় মাঝ মাঠ থেকেই গোল করে বসলেন দূরপাল্লা শটে, যার ফলে শেষ পর্যন্ত তার একমাত্র গোলেতে ভর করে উরুগুয়েকে ১-০ গোলে ব্যবধানে হারালো আর্জেন্টিনা। এদিকে থিয়াগো আলমেদার এমন গোল দেখে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন দলের গুরু লিওনেল মেসি। তিনি বলেন, আলমেদা নেইমারকে ফলো করে, তার স্কেলের ফুটেজগুলো সবসময় টিভিতে দেখে, সেটাই আজকের ম্যাচে প্রয়োগ করলো। সত্যি আলমেদার এমন গোল সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য বলে মনে করেন লিওনেল মেসি।